চরফ্যাশনে এখন চোখে পড়ে সবুজ শিমের সারি। আগাম জাতের শিম চাষে যেন নতুন সম্ভাবনার আলো দেখছেন কৃষকরা। নদীবেষ্টিত এই অঞ্চলে যেখানে দীর্ঘদিন পানি জমে থাকে, সেখানে স্বর্জন পদ্ধতির উঁচু বেড এখন হয়ে উঠেছে কৃষকদের ভরসা। গেল কয়েক বছর ধরে উঁচু বেড বা কূপ তৈরি করে সবজি উৎপাদনের এই পদ্ধতি জনপ্রিয় হয়ে উঠেছে চরাঞ্চলের কৃষকদের মাঝে। বিশেষ করে আগাম জাতের শিম চাষে এ পদ্ধতি দিচ্ছে বাড়তি সাফল্য। সময়ের আগেই বাজারে শিম উঠতে থাকায় মিলছে ভালো দাম। উৎপাদনে বাড়তি উচ্ছ্বাস দেখা যাচ্ছে কৃষকদের মাঝে।
এই জায়গায় আমরা সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করি। প্রতিদিন তিন থেকে চার মণ সিম তুলতে পারি। তারপরে এই সিম বাজারে ফাটায়, আড়তে ফাটায়, খামারেরও প্রচুর লাভবান আছে, আমরাও সংসার চালাতে পারি।
আমরা শিম গাছে কাজ করি, আমাকেও এই পাঁচশো টাকা করে দেয়, এটা দিয়ে আমাকে সংসার চলে।
এই হাজার দেড় মতো কথা পাঁচশো টাকা পাই, ফলন খুব ভালো।
দেখা গেছে মালের রেটের সাথে আমাদের কর্মের সাথে, আমাদের চাষাদের কর্মের সাথে অনেক সময় ঠিক থাকে না, ঠিক হয় না। আমাদেরকে যেন ন্যায্য দামটা পাওয়াই দেয়, আমরা যেন খুব সুন্দরভাবে চাষ করতে পারি।
এরই মধ্যে চরফ্যাশনের বিভিন্ন ইউনিয়নে ছড়িয়ে পড়েছে এই আগাম শিমের আবাদ। অনেকে প্রচলিত ধান বা অন্যান্য শস্যের বদলে বেছে নিচ্ছেন লাভজনক এই সবজি।
যেমন পয়লা আমি শসা লাগাইছি, শসা লাগা কাঁচামরিচ লাগাইছি, কাঁচামরিচের পরে আবারই আপনার করলা লাগাইছি, কুমড় লাগাইছি, এখন আবার সিম লাগাইছি। এই তিন সিজন খাওয়ার পর এখন সিম লাগাইছি। ধরেন পয়লা তোলা আমার হাজার পঞ্চাশ টাকার বেচা হয়েছে, আর যদি আমার লাস্ট পর্যন্ত বাজার ভাড়া থাকে তাহলে লাখ পাঁচ ছয় টাকার বেচা হয়ে যাব।
কৃষি অফিস বলছে, স্বর্জন পদ্ধতিতে পানি নিষ্কাশন সহজ, মাটির উর্বরতাও থাকে ঠিক। শিকড় ভালোভাবে বেড়ে ওঠায় গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং আগাম সময়ে ফলন পাওয়া যায়।
সিম একটি শীতকালীন সবজি, শীতে এর প্রচুর চাহিদা রয়েছে। আমি একজন ক্রেতা হিসাবে বলবো যে এখন বাজারে সিম সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে। চরফ্যাশনে যে বিভিন্ন এলাকাতে সিম চাষ হয়েছে, এতে দেখা যাচ্ছে যে সিমের ভালো ফলন হচ্ছে। এই সিমগুলো যখন বাজারে আসবে তখন দাম অনেক কমে আসবে এবং ক্রেতারা এটি কম দামে কিনে উপকৃত হবে।
উপজেলা কৃষি অফিস বলছে, ছয়টি ইউনিয়নে শিম চাষের লক্ষ্যমাত্রা ছিল চারশো পাঁচ হেক্টর জমিতে, কিন্তু কৃষকরা তা ছাড়িয়ে চারশো পঁচিশ হেক্টরে শিমের আবাদ করেছেন। শতাধিক কৃষক যুক্ত রয়েছেন এই আবাদে।
আমাদের কৃষকরা আগাম শীতকালীন সিম চাষ করে বেশ অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন এবং উচ্চ মূল্য পাচ্ছেন। তো এই আমাদের আসলামপুর, হাজারীগঞ্জ, চরমাদ্রাজ সহ বিভিন্ন ইউনিয়নে এই সিম চাষটা শুরু হয়েছে। রূপবান জাতের এই আগাম শীতকালীন সিম চাষ করে কৃষকরা প্রতি কেজি সিম এখন বর্তমানে সত্তর থেকে আশি টাকা কেজিতে বিক্রি করছেন। আমরা কৃষকদেরকে দশটি প্রদর্শনী দিয়েছি, এর আওতায় আমরা কৃষকদেরকে বিভিন্ন ধরনের কৃষি উপকরণ সহযোগিতা দিচ্ছি এবং কারিগরি সহযোগিতা আমরা অব্যাহত রাখতেছি। তো এই সিম চাষ আরও অন্যান্য ইউনিয়নে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি।
চরফ্যাশনের কৃষিতে আগাম জাতের শিম এনে দিয়েছে নতুন সম্ভাবনা। সঠিক সহায়তায় ও প্রযুক্তি পেলে একসময় এই শিম শুধু স্থানীয় নয়, জাতীয় চাহিদা ছাড়িয়ে রপ্তানিতেও রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা, এমন আশা সংশ্লিষ্টদের।